তখন কি মনে হয়েছিল?
না, সত্যিকার অর্থে প্রথম বলে যখন দেখছি যে উইকেটটা পড়ে গেছে, তারপরে আবার হঠাৎ করে দেখলাম নো বল, এবং ওইটা নিয়ে আমার একটু ডাউট আছে, কারণ ওইটার কোনো রিপ্লে আমরা দেখতে পাইনি যে ওই বলটা যে আসলেই নো বল ছিল কি না। সো ওইটার রিপ্লে তারা দেখায় নাই। সো ওইটা আমি হয়তো বা অবশ্যই দেখতে চাবো যে ওই বলটার ভিডিওটা আমি চাই। সেকেন্ড অফ অল, তারপরে যেটা শুরু হলো, হ্যাঁ, এরকম আমিও কখনো দেখি নাই যে এক বলে 15 run, no ball free hit, no ball free hit, wide ball. So অনেক দিন ধরেন বলারের খারাপ ডে যায়, শুরুটা হয় না হয়তো বা। ওশান থমাসের আপনি ওর গড়নটাও মানে গঠনটাও দেখবেন যে খুবই মানে বালকি, লম্বা চড়া। সো ওকে আসলে এই দেশের যারা প্লেয়ার আছে তাদেরকে তারা সবসময় একটু এরকম থাকে, এবং এদের ধরেন ওশান থমাসের ফিটনেসও অনেকটা ঘাটতি আছে আমার কাছে মনে হয় as a fast bowler. So bad day ছিল হয়তো বা ওর রিদমটা পায়নি, কিন্তু ওর একটা নো বলের টেন্ডেন্সি তো সবসময় আছে, যে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচে আমরা দেখি যে ওর নো বল হয়, হয়তো বা ওর রান আপ নিয়ে কোনো কাজ হয়তো বা ও কখনো করেনি, কিংবা এই প্রবলেমটা কখনো হয়তো বা কাজ করেনি কারোর সাথে। সো এই কারণেই হয়তো বা এই প্রবলেমগুলো ফেস করে। কিন্তু it's very new, এক বলে 15 রান।
তালহা, মানে অঙ্কন তো অনেকদিন ধরে ডোমেস্টিক ক্রিকেট খেলছে, আমরা জানি বড় শট সে খেলতে পারে, কিন্তু এভাবে কন্টিনিউয়াস হিটিং মানে আমরা আগে কখনো দেখিনি আর কি।
হুম হুম।
সো মানে সে কি স্পেশাল কিছু করেছে বা আপনার অবজারভেশন কি, কেমন দেখলেন ব্যাপারটা?
না, আমি অঙ্কনের ব্যাপারে যেটা জানি যে ও ডোমেস্টিক থেকেও এবং গত বছর বিপিএলেও কিন্তু আপনি দেখবেন যে ও যখন গত বছর খেলেছে, ও কিন্তু লাস্টের দিকে নেমে কম বলে বেশি রান করেছে। ও টিমকে খুব ট্রেমেন্ডাসলি হেল্প করেছে এই ইনিংসগুলো, মানে 180 রান ওইটাকে 200-তে নিয়ে গেছে কিংবা 220-এ নিয়ে গেছে। সো কম বলে বেশি রান। সো অঙ্কন হ্যাঁ পাওয়ার হিটিং নিয়ে কাজ করছে, এবং ওর এখন যে কনফিডেন্স লেভেলটা আছে আজকে আপনারা সবাই দেখলেন। এবং একটা পর্যায়ে ছিল যে আমি কি ওই সময়টায় নওয়াজকে সেন্ড করব নাকি অঙ্কনকে পাঠাবো। সো পরে আমি ডিসাইড করছি যে না, অঙ্কনই যাবে। আমার একটা টার্গেট ছিল যে 15 ওভারের মধ্যে যদি উইকেট পড়ে তো অঙ্কন যাবে, 15 ওভারের বেশি হলে হয়তো বা ডিফারেন্ট সিনারিও হতো, কিন্তু যেহেতু 15 ওভারের মধ্যে উইকেট গেছে, সো অঙ্কনই পারফেক্ট ছিল। এবং আমি এইটুক বিশ্বাস আমার সবসময় ছিল ওর উপরে যে ও যেই ধরনের মেন্টালিটি নিয়ে আছে, যেই মাইন্ড সেট আপে আছে, আমার সাথে যখন প্র্যাকটিসে কিংবা এর আগেও কথা হয়েছে, আমি ওকে একটা জিনিসই বলেছি যে তোমার যে মাইন্ড সেট আপ আছে ওইটার থেকে বের হয় না, টিম প্ল্যান তো থাকবেই, তোমার একটা গেম প্ল্যান আছে, সো দুইটাকে কম্বাইন করে তোমার যে বেস্ট পসিবল পারফরমেন্সটা এইটা দিতে শো করে। এবং মানে আমার সব প্লেয়ারকে একটা কথা আমি সবসময় বলি যে I will back you, মানে নো ম্যাটার what. আপনি একদিন ভালো খেলবেন, একদিন খারাপ খেলবেন, কিন্তু আপনার ন্যাচারাল গেম থেকে বের হওয়া উচিত না।
ভাই, গতকাল ইয়াসির, যিনি লাস্ট সিজনে ম্যাচই পাননি বলা যায়, আর এবার অঙ্কন লাস্ট 3 সিজন 4 সিজন ধরে কুমিল্লায় ছিলেন এবং টিম কম্বিনেশন 3-4টা কিপার থাকার কারণে উনি ম্যাচ পাচ্ছিলেন।
জি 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 রাইট রাইট
এই সিজনে উনি আপনাদের এখানে এই টিমে আসছেন, তো এই জিনিসটা কি অঙ্কনের জন্য খুব ভালো হয়েছে কিনা, কুমিল্লা ছেড়ে এখানে এসে ম্যাচ পাচ্ছে এবং যথেষ্ট সুযোগটা সে পাচ্ছে, এটা কি ইয়াসির বা অঙ্কনের জন্য খুব ভালো হয়েছে কিনা?
জি। ফার্স্ট অফ অল আমরা অঙ্কনকে পিক করেছি, ও কুমিল্লা ছেড়ে আসেন আর কুমিল্লা এই বছর নাই।
না না, সেটা বলতে চাচ্ছি না, ধরেন যে 9টা টিম।
সেকেন্ড অফ অল হচ্ছে না, অবশ্যই অবশ্যই দেখেন আমরা অঙ্কনকে যখন নিয়েছি আমাদের ব্যাক অফ মাইন্ড সবসময় এইটা ছিল যে অঙ্কন কম বলে বেশি রান করার অ্যাবিলিটি ওর আছে এবং ও কিপিং নিয়ে তো কোনো সন্দেহ নেই, is a good keeper. So and is a very good human, very very good teammate. So আপনি আমাদের টিমে দেখবেন যে ম্যাক্সিমাম প্লেয়ার্স যারা আমরা পিক করেছি এরা সবাই ভালো প্লেয়ারের আগে ভালো মানুষ। সো আমার সবসময় আমার টার্গেট থাকে আমি যেই টিমই করি না কেন ভালো মানুষ পিক করতে আগে। সো আপনি ভালো মানুষের সঙ্গে কাজ করতেও ভালো লাগে এবং এদের এফোর্ট সবসময় থাকে। সো আমার টিমে <clears throat> এই জিনিসগুলো খুবই, টিম বন্ডিংটা খুবই ভালো আছে, সবাই একই সঙ্গে মানে সমসাময়িক প্লেয়ার, কারোর সাথে ওইরকম গ্যাপ নেই। সো এবং আমার ফরেন প্লেয়াররাও যারা আছে কম্বিনেশন চমৎকার আছে সোফার।
তবে মিরাজ উপরের দিকে খেললেন, তো তাকে নিয়ে আসলে প্ল্যানটা কি ব্যাটিং এ?
ব্যাটিংয়ে তো অবশ্যই মিরাজকে দেখেন, মিরাজ এখন যেই ব্যাটিং ফর্মে আছে, আমি যদি মিরাজকে পিছনে খেলাই ওইটা আমার জন্য লস হবে আমার টিমের জন্য। সো মিরাজ যদি ওখানে যে ভালো কিছু করে দিয়ে আসতে পারে আমার জন্য, আমি সবসময় আমাদের জন্য অ্যাডভান্টেজ থাকে। সো ওই জিনিসটাই আমরা চেষ্টা করছি।
মানে এই প্রসঙ্গ ধরেই আপনার টপ অর্ডার তো একটু হেভি এমনিতেই আছে।
জি
ইব্রাহিম জাদরানকে আপনারা চারে খেলাচ্ছেন, যে নর্মালি যে নিয়ম সো এখানে আফিফের ব্যাটিং অর্ডার নিয়ে একটা ডিলেমা ইন্টারন্যাশনাল ক্রিকেটেও আছে, জাতীয় দলও হয়েছে, এবং কালকে সে বলে গেছে সেও চায় একটু টপ অর্ডার ব্যাট করে, টপ অর্ডার সে পারফর্ম করেছে, ওপেন করে পারফর্ম করেছে বিপিএল এ।
জি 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 জি।
সো তাকে নিয়ে মানে অ্যালং the way আপনাদের প্ল্যানটা কি, মানে উপরের দিকে ব্যাটিং করার?
দেখেন আফিফের ব্যাপারটা না, আফিফ আমার কাছে মনে হয় খুবই আনফর্চুনেট, কারণ ও এখনও পর্যন্ত ওর ক্যারিয়ারে ও যেই জায়গাটায় ব্যাটিং করতে চায় টিম কম্বিনেশনের কারণে বলেন, আপনি দেখেন আমার টিমে এখন যে অবস্থায় আছে, আমি যদি রাইটি লেফটিও করতে যাই তারপরেও আফিফের ব্যাটিং অর্ডারটা না ওই অনেক সময় দেখবেন যে আপনি নাইম আছে কিংবা আমি যদি লেফটি রাইটি করতে যাই রাইটিটা আউট হয়ে যায়, সো আফিফকে আমি পাঠাতে পারি না, সো চারে চলে যায়। সো এখন আবার আমার ইব্রাহিম জাদরান আছে, ইব্রাহিম জাদরানকে আমি পাঁচে দিয়ে আমার খুব একটা আমি খেলাটা মেক করতে পারবো না। সো চারে যে থাকে ও খেলাটা বানাবে, এরকম একটা প্ল্যান আমাদের। সো এই কারণে আফিফ, I hope যে সামনের অনেকগুলো ম্যাচ আছে কি আফিফ ওর জায়গায় ব্যাটিং করবে, আমি এই সুযোগটা ওকে অবশ্যই দিব যে ও তিনে ব্যাটিং করে। এরকমও হতে পারে যে ও ওপেনও করছে এবং ও ওপেন করতে পারলেও হ্যাপি। সো ওকে যদি আমি উপরে ইউজ করতে পারি, ও পাওয়ার প্লেটা চমৎকারভাবে ইউজ করতে পারে, আমার জন্য অ্যাডভান্টেজ থাকবে। সো আফিফকে নিয়ে আমি, আফিফ যেই ধরনের প্লেয়ার রনি ভাই, ও এখনও বাংলাদেশ ওর খেলা দেখেই নাই সত্যি কথা বলতে। সো আমি চাই খুব মানে মন থেকে চাই যে আফিফ যেন মানে অনেক বড় প্লেয়ার হয় এবং ও যেন মেলে ধরতে পারে ওকে, এরকম একটা অপরচুনিটিও পায়। জি
ভাই, বশিষ্ঠ লাস্ট 2020-এ ম্যাচ খেলেছেন, এরপর 3 বছরের একটা 20-21, 3 বছরের গ্যাপ ছিল। লাস্ট উনি নেপাল প্রিমিয়ার লিগ খেলেছেন। উনাকে পিক করার ক্ষেত্রে আপনাদের মানে কি চিন্তা ভাবনা ছিল, মানে কিভাবে বশিষ্ঠের পিছনে কাজ?
দেখেন, ইমরুল কায়েসকে মিচেল মার্শ রেকমেন্ড করেছিল বশিষ্ঠর কথাটা, এবং ইমরুল কায়েস আমাকে যখন ভিডিওটা পাঠায় ওর, এবং আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, ওর আগের ভিডিও দেখেছি, সেইটার সাথে এখনকার ব্যাটিংয়ের কোনো মিলই নেই। ও অনেক দিন ক্রিকেটের বাইরে ছিল, ওর কিছু নিজের পার্সোনাল কোনো রিজনে হয়তো বা, ওইটা আমি একদমই ক্লিয়ার না, কিন্তু ও যেভাবে ওর গেম চেঞ্জ করেছে কিংবা যেভাবে পিক করেছে ওর গেম, আমি সত্যি কথা ওর ব্যাটিং যখন দেখেছি, আমি আমার টিম ওনার ইকবাল ভাইয়ের কাছে একটাই রিকোয়েস্ট করেছি, ভাইয়া আমার এই প্লেয়ারটা যে কোনোভাবেই দরকার টিমে, আপনি এই প্লেয়ারটাকে আমাকে এনে দেন। এবং দেখেন ও কিন্তু খুব একটা ডিমান্ডও করেনি, ও জাস্ট খেলতে চায়, ও প্রুভ করতে চায় যে ও আসলে কী প্লেয়ার। এবং ও ট্রাভিস হেডদের সময় ক্যাপ্টেন ছিল অস্ট্রেলিয়া আন্ডার 19-এর, এবং ওইখান থেকে ওর হয়তো বা কোনো কারণে ও পিছিয়ে গেছে, রাইট।
র্যাঙ্কিং
সো এই কারণে ধরেন আমি ওকে সবসময় আসার পর থেকে ওর সাথে যখনই কথা হচ্ছে আমি ওকে একটাই জিনিস বলছি যে আমি চাই যে তুমি নিজের খেলাটা খেলো এবং আমি চাই যে তুমি অনেক ভালো পারফর্ম করো। এবং ও শুরুটা চমৎকার করেছে। এবং আর একটা ক্রেডিট আমি দিতে চাই উইকেট নিয়ে গ্রাউন্ডস মানে কিউরেটরকে, চমৎকার উইকেট ছিল। আপনি দেখবেন যে লাস্ট দুটো খেলাও এবং আজকেও অনেক রান হয়েছে। সো ব্যাটসম্যানদের জন্য ভালো এবং আমাদের বোলাররাও এখান থেকে অনেক কিছু শেখার আছে যে আমি কোন সিচুয়েশনে একটা ব্যাটসম্যান যখন মারতে থাকে আমি কিভাবে ওকে আটকাবো কিংবা কিভাবে আমি ওই রানগুলো মিনিমাইজ করবো। সো এরকম উইকেট থাকলে আমাদের ক্রিকেট অনেক ডেভেলপ করবে।
বশিষ্ঠ তো ফুল সিজন অ্যাভেলেবল।
বসিস তো ফুল সিজন অ্যাভেলেবল। জি জি,
Thank you everyone, thank you.
thank you. জি, আসসালামু আলাইকুম।